দুর্দশা যেন পিছু ছাড়ছে না সন্দ্বীপের মানুষের। দীর্ঘদিন ধরে নৌ দুর্ভোগ নিরসনের জন্য সংগ্রাম করে আসছেন তারা। তবে প্রকৃতির কাছে তারা যেন একেবারেই অসহায়। 2021 সালে গুপ্তছড়া অংশে আধুনিকভাবে দ্বীপবন্ধু মোস্তাফিজুর রহমান জেটি নির্মাণ হলেও তার সুফল পায়নি দ্বীপবাসী। উদ্বোধনের পরপরই জেগে ওঠে নতুন চর। ড্রেজিংয়ে কিছুদিন স্বস্তি মিললেও তা দীর্ঘস্থায়ী হয়নি। এই দুর্ভোগ এড়াতে কাঠের তৈরি ব্রিজ করা হলেও চরের আকার আয়তন দিন দিন বেড়েই চলছে, যার ফলে হাঁটু পরিমাণ কাদা মাড়িয়ে জেটি পর্যন্ত আসতে হচ্ছে যাত্রীদের।